নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আজকের আলোচ্য বিষয় মন্ত্র। মন্ত্র আপনারা প্রত্যেকেই শৈশব থেকে শুনে আসছেন এবং জপের মধ্যে থাকেন, এটাও জানি। অনেক যারা দীক্ষিত তারা তো নিয়মিত গুরুমন্ত্র জপ করেন, আহ্নিক করেন। কিন্তু আজকে যে মন্ত্রগুলো বলবো সেটা হলো আমাদের প্রত্যেকের জন্ম রাশি অনুযায়ী কিছু মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র রয়েছে, কিছু শিবের মন্ত্র রয়েছে, কিছু নারায়ণের মন্ত্র রয়েছে। এই মন্ত্রগুলো যদি আমরা রেগুলার জপ করতে পারি তাহলে কিন্তু বেনিফিট এটাই হতে পারে, জীবনটা অনেক সহজ হতে পারে, আরও বেশি সৌভাগ্যময় হতে পারে, সমৃদ্ধি লাভ হতে পারে, নানান প্রকারে আমাদের বেনিফিট আসতে পারে শুধুমাত্র জপের দ্বারা। যে জপ করেন তার বাইরেও কিন্তু আপনারা যদি এগুলো করেন এই বেনিফিটগুলো আপনারা পেতে পারেন। আজকে যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটা হলো কন্যা রাশি। আপনারা জানেন রাশিচক্রের ষষ্ঠ রাশি, কালপুরুষের ছ নম্বর রাশিটি হলো কন্যা রাশি। এটি একটি পিতৃতত্ত্ব, এলিমেন্ট হলো আর্থ এলিমেন্ট। এই রাশিটি একটি দ্বিস্বভাব বিশিষ্ট, অর্থাৎ এর মধ্যে স্থিরের গুণাবলীও আছে, আবার চরের গুণাবলীও আছে। তাহলে কন্যা রাশির এলিমেন্ট হচ্ছে আর্থ এলিমেন্ট। স্বভাবের দিকে কন্যা রাশি হলো একটি দ্বিস্বভাব বিশিষ্ট বা দত্তক রাশি বলতে পারেন। তো আসুন, কন্যা রাশির জাতক জাতিকা যারা, তারা বীজ মন্ত্র হিসাবে কোন মন্ত্র জপ করবেন সেটা আমরা দেখে নিই। যাদের জন্মরাশি কন্যা, তারা বীজ মন্ত্র হিসাবে যে মন্ত্রটা জপ করবেন রেগুলার বেসিস, সেটা হলো ওম শ্রী হ্রিম সহ। ওম শ্রী হ্রিম সহ। এই মন্ত্রটি যাদের জন্মরাশি কন্যা রাশি তারা এগারো বার অথবা আঠাশ বার বা একান্ন বার বা একশো আট বার অথবা তার অধিকও যদি আপনারা জপ করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত সৌভাগ্য লাভ করবেন। যাদের জন্মরাশি কন্যা, তারা ইষ্টদেবতার মন্ত্র হিসাবে যে জপটা করলে অত্যন্ত লাভবান হতে পারেন সেটা হলো ওম নমো প্রিং পীতাম্বরায় নম। ওম প্রিং ওম নমো প্রিং পীতাম্বরায় নম। আবার রিপিট করছি, ওম নমো প্রিং পীতাম্বরায় নম। মন্ত্রগুলো স্ক্রিনেও যাচ্ছে, চাইলে আপনারা আপনাদের সুবিধার্থে লিখেও রাখতে পারেন। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, এটা আপনারা সকলেই জানেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু এনকারেজ করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলে এই ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে আপনাদের, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি। কন্যা রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র জপ করবেন? যাদের জন্মরাশি কন্যা, তারা যারা নিয়মিত শিব পুজো করেন, বাড়িতে শিবলিঙ্গটা তো আজকাল সকলেই রাখেন, না হলে দেবাদিদেব মহাদেবের ছবিও আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, তাকে ধূপ দেওয়ার সময় বলুন আর শিবলিঙ্গে জল দেওয়ার সময়ই বলুন, যে মন্ত্রটা জপ করলে অত্যন্ত লাভবান কন্যা রাশি জাতকরা হতে পারেন, সেই শিবের মন্ত্রটি হলো, আপনাদের প্রত্যেকের কিন্তু শিব চল্লিশা পাঠ করা অত্যন্ত জরুরি যদি আপনার জন্মরাশি কন্যা হয়। কন্যা রাশি জাতকরা এভরিডে শিব চল্লিশা যদি পাঠ করেন, আনএক্সপেক্টেড বেনিফিট পেতে পারেন। আর প্রতিদিন যদি সম্ভব নাও হয়, অন্তত পক্ষে সোমবার দিনটা অতি অবশ্যই করবেন শিব চল্লিশা পাঠ। যাদের জন্মরাশি কন্যা, তারা যখন ভগবান বিষ্ণু বা নারায়ণকে পুজো করবেন, পুজো করার সময়, কারণ দেখুন এই শিব বা narayan এদের কথা বলার উদ্দেশ্য আমাদের প্রত্যেকের ঠাকুরের সিংহাসনেই কিন্তু দেখবেন এই দেবদেবীগুলোকে আমরা রাখি, সেই কারণেই এই মন্ত্রগুলোকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। তো নারায়ণের কোন মন্ত্র বলে বিষ্ণু ভগবানকে আপনারা ধূপ দেবেন বা পুজো করবেন? নারায়ণের যে মন্ত্রটি আপনারা বলবেন সেটি হলো ওম হ্রিং পরমাত্মনে নম। আর একবার বলছি, ওম হ্রিং পরমাত্মনে নম। এই ক্ষেত্রেও জপের সংখ্যা একই, এগারো বার হতে পারে, আঠাশ বার হতে পারে, একান্ন বার হতে পারে, একশো আট বার হতে পারে, তার অধিকও হতে পারে। জপের সংখ্যাটা যত বাড়াবেন তত বেশি এনার্জি আপনারা ক্রিয়েট করতে পারবেন। এই জপগুলো কিন্তু মূলত এইভাবেই ফল দেয়। যত অধিক সংখ্যক মন্ত্র আমরা জপ করি, আমরা তত বেশি পরিমাণে একটা পজিটিভ এনার্জিকে ক্রিয়েট করতে পারি। আর যত বেশি এনার্জি ক্রিয়েট করতে পারবেন তত বেনিফিট আপনারাই পাবেন। মন্ত্রের শক্তি কিন্তু এই রকমভাবেই কাজ করে। এই কারণেই এইগুলো কিন্তু দেখবেন এক দুদিনে কোনো বেনিফিট আমরা বুঝতে পারি না, কিন্তু একটা নির্দিষ্ট সময় ধরে এক সপ্তাহ কি এক মাস কি ছ মাস নিরন্তরভাবে যদি করে যান বিশ্বাস এবং ভক্তি নিয়ে, তখন বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো কিন্তু ম্যাজিক্যাল এফেক্ট দিতে পারে আমাদের মানব জীবনে।
কি ঘটতে পারে এই জপগুলো করলে? না, দীর্ঘদিন ধরে যখন এই মন্ত্রগুলোকে জপ করবেন তখন দেখা যাবে আপনি একটা পজিটিভ ঊর্জার মধ্যে নিজেকে আনতে পেরেছেন। আর এই পজিটিভ এনার্জি বডির মধ্যে যখন আপনি একটা নিজেকে ঢুকিয়ে ফেলতে পারবেন, তখন আপনাদের জন্মকালীন জন্ম ছকে গ্রহরা যতই ডিস্টার্ব থাকুক না কেন, আপনারা পাপগ্রহের আন্ডারে থাকুন না কেন, হতেই পারে পাপগ্রহের অন্তর্দশা চলছে বা মহাদশা চলছে বা সাড়ে সাতির মতন সময় চলছে, তার মধ্যেও কিন্তু আপনারা দেখবেন যে ওই খারাপ সময়ে যতটা খারাপ হওয়ার কথা ছিল আপনার হচ্ছে না, অন্যদের থেকে আপনি অনেক ভালো আছেন। অনেক মানুষের মুখে শুনেওছেন সে কথা যে আমি তো শনির দশায় ভীষণ ভালো কাটিয়েছি, আমি রাহুর দশায় ভীষণ ভালো কাটিয়েছি। অর্থাৎ এই মন্ত্রগুলোকে রেগুলার লাইফে যদি আপনারা ম্যাক্সিমাম জপ করতে পারেন তাহলে লাভটা আপনাদেরই হবে। আর সেই লাভটা কী হবে? জীবনটা অনেক সহজ হয়ে যাবে, অনেক সৌভাগ্য আসবে, অনেক বেশি সমৃদ্ধি নেমে আসবে এবং দেখবেন সমস্যা পুরোপুরি চলে না গেলেও তুলনামূলক অন্যান্য আর পাঁচজনের থেকে আপনারা অনেক ভালো থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।